আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজানের সবাইকে মোবারকবাদ। আমি এসেছি আপনাদেরকে ছোট ছোট কিছু আমল নিয়ে কথা বলার জন্য, বা হাদিস বলার জন্য। আমরা তো আলেম নয়, আমরা হলাম যে বাংলা একাডেমির স্টুডেন্ট, কিন্তু ইসলামের চর্চা থাকা ভালো। আমি একটা জিনিস পড়তে পড়তে ফলো করলাম যে কাউকে অভিশাপ দেওয়ার আগে ভাবুন। এই যে অভিশাপ, যে এটা আমরা সবসময় আমাদের মা বোনরা, বিশেষ করে আমাদের মহিলারা, মা বোনরা যারা আছেন তারা বিশেষ করে এটা করে থাকেন যে কেউ কোনো কিছু ঝগড়া হোক, কোনো কিছু হলে তারা অভিশাপ দিয়ে থাকে। দেওয়ার আগে ভাবার জন্য আল্লাহ পাক হাদিসে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন, হাদিসে আবু দাউদ শরীফে চার হাজার নয়শো সাত নম্বর আয়াতে বলতেছেন, এই বাংলাটা বলতেছি, যখন কেউ কাউকে অভিশাপ দেয় তখন তা আকাশে চলে যায়, আকাশের দরজা তখন বন্ধ হয়ে যায় এবং অভিশাপ জমিনে নেমে এসে ডানে বামে ঘুরতে থাকে। এক সময় যাকে অভিশাপ দেওয়া হয়েছে সে যদি সেই অভিশাপের যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয়, আর সে অভিশাপের যোগ্য না হলে সে অভিশাপ অভিশাপকারীর উপর পতিত হয়। মানে আমরা যারা অভিশাপ দিই, অভিশাপটা যদি সে প্রাপ্য হয়, যে হ্যাঁ যে অভিশাপের কাজ করেছে, তাহলে তার উপরেই পতিত হবে হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী। আর যদি সে পাপ ওই অভিশাপের পাপ করেন নাই বা কাজ করেন নাই, তাহলে যে ব্যক্তি অভিশাপ দিয়েছেন তার উপরে পতিত হবে। তো মা বোনদের উদ্দেশ্য বলবো, আপনারা ভেবেচিন্তে অভিশাপ দিবেন, অভিশাপ না দেয় ভালো, আল্লাহর বিচার আল্লাহ করবেন। সবাই আল্লাহর উপর ধৈর্য রাখবেন, আল্লাহকে বিচার দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।